আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম শাহ আলম ফার্নিচার। শাহ আলম ফার্নিচার কিন্তু আজকে ইউনিক ইউনিক ডিজাইনের ফার্নিচার গুলো দেখবো দুই হাজার ছাব্বিশের মডেল। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে তো ইউনিক ইউনিক ডিজাইন দেখাবেন এবং ছাব্বিশের মডেল দেখাবেন ভাই, নতুন যেগুলো আসছে ভাই আজকে।
আমরা সবসময় নিত্য নতুন দেখাই আপনাদের।
আচ্ছা আচ্ছা
আমরা যদি নিত্য নতুন আসে তারপর আপনাদের ফোন দিই। এই যে আগের যুগের মাল আমি দেখাই না, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা
একটা সিম্পলের খাট খাট দিয়ে শুরু করব। আর আমাদের এই ঠিকানাটা ভাই ভুলে গেছি, আমাদের এই ঠিকানাটা যদি কেউ আসেন উত্তরা তেরো নম্বর সেক্টর চোদ্দ নম্বর রোড একাশি নম্বর বাড়িতে আসলে আজকে যে মালগুলো আমরা দেখাবো, দেখেন মালের অভাব নাই, অভাব নাই মাশাআল্লাহ,
সিম্পল। এই যে এই সাইডে কিন্তু দেখেন, এই যে এই সাইডে আছে, এই যে সামনের দিকে আছে, মানে এত পরিমাণে প্রোডাক্ট থাকতেছে।
অভাব নাই। এইখানে আসলে আপনি মালগুলো আমাদের পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, পাঁচশো বেশ সাত থাকতেছে এটা তো ভাইয়া।
এটা আড়াই ইঞ্চির ভিতরে করা।
আচ্ছা
আমরা যে কাঠগুলো আছে, যে জিনিসটা যেটা আছে সেটা আমরা বারবার আপনি রিপিট করি, যেন আপনার কিনতে কোনো সমস্যা না হয়।
আচ্ছা
এটা আড়াই ইঞ্চি মোটা, এটা পাশিগুলো দেড় ইঞ্চি মোটা, এটা অরিজিনাল চিটাগাং সেগুন, এটা আশি পার্সেন্ট সার, টোয়েন্টি পার্সেন্ট বল।
আচ্ছা আচ্ছা
এটা গনের গ্যারান্টি পঞ্চাশ বছর, ফাটার গ্যারান্টি নাই।
এই যে কাঠের কোয়ালিটি
এটা আমরা মুক্তার বাড়ি দিয়ে কালার করে দিব, আপনার লেকারের মতো সুন্দর করে কালার হবে।
মুক্তার ভাইকে দিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং হেড সাইড এটা যদি কেউ নিতে চায় সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা।
একটা স্পেশাল কোয়ালিটির আলমারি দেখাই ভাই, দেখেন
আচ্ছা এই দেখেন বিস্কিট মডেল প্লাস কিন্তু আপনি এখানে লতা নকশা থাকতেছে দেখেন। আর ওরে ভাই, এটাও তো পাল্লা দেড় ইঞ্চি
এটা দেড় ইঞ্চি মোটা পাল্লা, এবং এটা কি মডেল জানেন? বিস্কিট মডেল, এবং প্রচুর চলা চলতেছে মাশাআল্লাহ।
বিস্কিট মডেল। আচ্ছা আচ্ছা
এটা যদি কেউ নিতে চায় দাম মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। এবং এই যে সাইডের কাঠগুলো দেখেন
এবং সাইডের কাঠগুলো একটু দেখান মাশাআল্লাহ, এদিক পরে যায় আগে এদিক দিয়ে একটু দেখাই। একটা সিম্পল ভিতরে খাট দেখে, simple S head side leg সাইডটা সেম টু সেম, দাম মাত্র সাতাশ হাজার।
S model, এই যে কাঠগুলো দেখেন
এটা সাড়ে তিন ইঞ্চি মোটা, দুই ইঞ্চি মোটা পাশি, এক ইঞ্চি মোটা বিছানা।
সাতাইশ হাজার। আচ্ছা
এটা যে কথাগুলো বলছে আপনি প্রতিটা জিনিস ট্যাপ দিয়ে এসে মাইপে নিবেন, এক বিন্দু পরিমাণ উনিশ বিশ পাবেন না।
মেপে দেখে শুনে নেবেন। আচ্ছা এই যে পিছনে আইটি দেখছিলাম আলমারি।
এরপরে কি দেখাবো জানেন? একটা আলমারি দেখাই, এটা রুইতন আলমারি বলা হয়।
আচ্ছা এই যে
এটা ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ।
রুইতন আলমারি
এটা দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে সাইটের কাঠগুলো দেখেন, কত ইউনিক কাঠের মধ্যে থাকতেছে, কিন্তু বাছাই করে সম্পূর্ণ কাঠ থাকতেছে,
আসেন আসেন এদিক দিয়ে আসেন। সিম্পলের ভিতরে একটা লাভ খাট দেখায়, লাভ খাট
সেম ফুল ডিজাইন। এই যে দেখেন।
একদম simple, head side leg side plain, আড়াই ইঞ্চি ভিতরে করা, দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা এই যে পিছনে IT দেখলাম ভাই
এরপর আরো একটা মডেল, এগুলো দুই হাজার ছাব্বিশের মডেল, হেড সাইড লেগ সাইডটা প্লেন, একদম কাঠে কাঠ কালার করে দিব, দাম পঁচিশ হাজার টাকা।
ছাব্বিশে। আচ্ছা আচ্ছা পঁচিশ হাজার। এই যে পিছনে একটু ওয়াইড ড্রপ দেখছিলাম ভাই,
একদম ইউনিক মডেলের অর্ধ, পছন্দ করতে হবে ইনশাআল্লাহ। আমাদের কালারে কালারে কাঠের কোয়ালিটি একটু দেখান মাশাআল্লাহ।
এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, এটার দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
একটা ইউনিক মডেলের সোফা সেট দেখাই ভাই, দেখেন
ভিতরে এই যে দেখেন ইউনিক ডিজাইন মধ্যে নকশাগুলো,
এটা two two one five set, পায়রা হচ্ছে ছয় ইঞ্চি মোটা, পায়ের হচ্ছে ছয় ইঞ্চি, পাঁচ ইঞ্চি, হাতার হচ্ছে ছয় ইঞ্চি,
পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি থাকতেছে।
এবং একটা টেবিল আছে, এবং এটা পঁচানব্বই পার্সেন্ট সার।
এই যে টেবিল,
এটা ঘনের গ্যারান্টি দুইশো বছর, এটা আর কোনো গ্যারান্টি নাই এটার ভিতরে।
সামনের নকশাগুলো।
এটা যদি কেউ নিতে চায় পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি হাজার, টু টু ওয়ান ফাইভ সিটের
একটা সেমি বক্স খাট দেখা আড়াই ইঞ্চির ভিতরে করা, তারা গোলাপ, এটা আড়াই ইঞ্চির ভিতরে করছি, হেড সাইড লেগ সাইডে পেলেন সেম টু সেম, এটা আড়াই ইঞ্চি দাম, এটা দুই ইঞ্চি মোটা পাশি, এটা দাম মাত্র আঠাইশ হাজার টাকা।
তারা গোলাপ। আচ্ছা আচ্ছা, আঠাইশ হাজার টাকা।
আসেন এরপর কি দেওয়া, একটা তারা গোলাপ খাট দেখাই, দেখেন
এই যে ইউনিক ইউনিক ডিজাইন কিন্তু থাকতেছে।
এই তারা গোলাপ খাটটা যদি কেউ নিতে চায়, হেড সাইড লেগ সাইডটা পেলেন, এটার দাম সাতাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, সাতাইশ হাজার। এই যে পিছনে আরেকটি
একটা অফারে খাট দেই ভাই, অফার।
অফারে
এই অফারে যদি এই খাটটা কেউ নিতে চায়, এটার দাম মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার। এই যে পিছনে আরেকটি দেখছিলাম ভাই,
একটা অফার, এটা আমাদের দোকানে অনেক দিন ধরে পড়ে রয়েছে, দুই হাজার তেইশ চব্বিশের মডেল, এগুলো তেইশ হাজার টাকা রাখবো।
রিং জালি নাকি ভাইয়া? আচ্ছা আচ্ছা, তেইশ হাজার,
বোনের গ্যারান্টি দুইশো বছর, বনে খাবে না, এগুলো একদম সিজন হয়ে গেছে।
দুইশো বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা অফারে আলমারি দেয় দেখেন ভাই,
এই যে থ্রি পার্টের আলমারি কিন্তু থাকতেছে এটা।
এটা ভিতরে বাহিরে উপরে নিচে তলা সব চিটাগং সেগুন।
এই দেখেন নিচ থেকে পর্যন্ত
এটা যদি কেউ নিতে চায় আমাদের পঞ্চাশ হাজার টাকা রেট আছে, পঁয়তাল্লিশ হাজার টাকার অফারে দিয়ে দিলাম।
পঁয়তাল্লিশ হাজার,
একটা অফারে আলমারি দেয় দেখেন ভাই, কুলা মডেল আলমারি, এটা ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ।
পুলা মডেল এই যে। আচ্ছা,
এই মালটা যদি কেউ নিতে চায় আমাদের কাছ থেকে, এটা দাম মাত্র বত্রিশ হাজার, বত্রিশ না যান তিরিশ করে দিলাম।
বত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার,
ওয়ান পিস, দ্বিতীয় পিস আমাদের কাছে নাই, সম্পূর্ণ সেগুন অফার।
ভিতরে বাইরে সব সেগুন। আচ্ছা, কালার তো অবশ্যই করে দিচ্ছেন ভাইয়া।
একটা কি দেখাবো এটা বলেন তো, সোফা, এটা two two one five set, টেবিলটা সাড়ে তিন ফিট এবং এই কাঠগুলো সাড়ে তিন ইঞ্চি মোটা, এবং এই কাঠগুলো সাড়ে তিন ইঞ্চি মোটা।
সোফা। আচ্ছা আচ্ছা, সাড়ে তিন ইঞ্চি। আচ্ছা আচ্ছা,
মাশাল্লাহ, ব্যবহার করতে করতে আপনি অতিরিক্ত হয়ে যাবেন, তারপরও মাল কিচ্ছু হবে না।
এত সুন্দর একটি কোয়ালিটি থাকতেছে,
এত সুন্দর মাল, এটার দাম আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
এই দেখেন আমাদের একটা মাল কালার হয়েছে, দেখেন
ভাইরাল একটি ওয়াল শোকেস দেখেন,
এই মালটা কত সুন্দর কালার হয়েছে দেখেন।
আনারস মডেল দেখেন,
এই মালটা যদি কেউ নিতে চায় দাম মাত্র আঠাইশ হাজার,
আঠাইশ হাজার,
মাফ করে দিবেন আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা হলে এইটা মালটা নিতে পারবে।
খুবই সুন্দর একটি ওয়াল শোকেস। আচ্ছা ভাই, এই পাশে এই গলিতে কি কি দেখাবেন ভাই?
একটা ইউনিক মডেলের একটা খাট দেখাই ভাই, দেখ
এই যে খাটের কোয়ালিটিটা দেখেন, খুবই সুন্দর একটি খাট থাকতেছে কিন্তু, আর কাজের।
একদম নান্দনিক, সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা, head side leg side same to same.
আচ্ছা আচ্ছা,
এই খাটটা যদি কেউ নিতে চায়, এটা ফুল বক্স আছে, এটা সেমি বক্সে নিতে পারেন, ফুল বক্সে নিতে পারেন।
ফুল বক্সে। আচ্ছা আচ্ছা,
এটা ফুল বক্সে দিলেন দাম হচ্ছে পঞ্চাশ হাজার, সেমি বক্স নিলে পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা। Leg side head side same to same থাকতেছে।
ভাই একটা অর্ডারি মাল দেখাই ভাই, দেখেন
এই যে আলমারিটা দেখেন, খুবই ইউনিক একটি আলমারি। আর কাজগুলো দেখেন এই যে।
এটা আমাদের অর্ডার ছিল, আমরা টাইম টু টাইম হয় নাই, এটা কেউ জিতে নেয়, এটা রেডিমেড হয়ে গেছে, মালটা নিতে পারবে।
আচ্ছা,
এটা বেসমেন্টও কাজ করা এবং কালারের কোয়ালিটির একটু দেখেন মাল, এবং এটা ভিতরে কাঠগুলা গামারি কাঠ
এই যে দেখেন কাঠের কোয়ালিটিটা দেখেন, ভিতরে কাঠ গামারি, এটা
এবং ভিতরে এক ইঞ্চি মোটা গামারি গামারি।
গামারি। আচ্ছা আচ্ছা, এবং প্রত্যেকটা পাল্লাতে কিন্তু ম্যাগনেট সিস্টেম করা থাকতেছে আলমারিতে।
এই মালটা যদি কেউ নিতে চায় পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
এই ভিতরে গামারি আমরা পঁয়তাল্লিশ বিক্রি করি, এটা আমাদের অর্ডারই।
আচ্ছা আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা
পছন্দ হইতেই হবে, যদি রুচি থাকে।
আচ্ছা,
এরপরে আসেন,
এর পাশে আর কোনো দেখান ভাই।
এরপর একটা আলমারি দেখায় টু পাল্লা।
এই যে আর এটা কিন্তু টু পার্টের আলমারি, বিস্কিট মডেল থাকতেছে।
এটা বিস্কিটের, এটা পাল্লা রয়েছে দেড় ইঞ্চি মোটা, এই দেখেন দেড় ইঞ্চি মোটা, দেড় ইঞ্চি, এবং ভিতরে কাঠগুলো এক ইঞ্চি মোটা, ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ।
আচ্ছা আচ্ছা, দেড় ইঞ্চি,
এটার দাম চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা।
একটা ভিক্টোরিয়া শোকেস দেখা যায়, ভিক্টোরিয়া,
ওয়াল শোকেস, এই যে দেখেন খুবই সুন্দর একটি,
এবং ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ, দাম মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
ভিতরে গামারি দিলে পঞ্চান্ন হাজার টাকা।
ভিতরে গামারি দিলে।
একটা তালপাতা খাট দেখাই, তালপাতা head side leg side same to same, হাইসেগুলো দুই ইঞ্চি মোটা, এইগুলো হচ্ছে বিছানাগুলো এক ইঞ্চি মোটা, বিছানাগুলো মেহগনি কাঠের।
আচ্ছা, তালপাতা খাট, এই যে এক ইঞ্চি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই মালটা যদি কেউ নিতে চায় দাম মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার। এই যে পিছনে আরেকটি দেখলাম ফুটবল ওয়াল শোকেস, একদম কিন্তু সেম ফুল ডিজাইনের মধ্যে থাকতেছে।
একটা ফুটবল শোকেস দেখাই ভাই, এবং ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, দাম চল্লিশ হাজার।
ছয় ফিট বাই সাত ফিট, ক্যানের জন্য দুই ভাগে ভাগ করা আছে কিন্তু ভিউয়ার্স। এই যে টাইটানিক্স
এরপরে কি দেখো জানেন, টাইটানিক গ্লাস
দেখেন, খুবই সুন্দর একটি ওয়াল শোকেস, ভিতরে কিন্তু আপনার সম্পূর্ণ গ্লাসের সেলফ আর মেরুন করা থাকতেছে। এই দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ দেখাই যাচ্ছে।
এবং একদম পছন্দের মাল মাশাআল্লাহ। এই মালটা যদি কেউ নিতে চায় আটত্রিশ হাজার টাকা আমাদের কাছে নিতে পারে।
আটত্রিশ হাজার টাকা, কাঠ কালার করে দেওয়া হবে।
দেখুন ওই পাশে টু পাল্লা মানে আছে, খাট আছে, সুকেস আছে, কত কিছু আছে, কিন্তু আমরা যাইতে পারি না, দেখাইতে পারবো না ইনশাআল্লাহ। আসবেন আপনারা দেখবেন,
এই সাইডে একটি ড্রেসিং টেবিল দেখছিলাম,
আপনারা দেখতেছেন আমিও দেখতেছি। এইটা মডেল হচ্ছে মাকড়সা মডেল, এটা ভিতরে গামারি পাচ্ছে সেগুন, এটার দাম ষোলো হাজার টাকা, ষোলো হাজার।
খুবই সুন্দর একটি মাকুসা মডেল। আচ্ছা আচ্ছা, ষোলো হাজার টাকা। এই সাইডের কাঠগুলো দেখেন ভিউয়ার্স, এই যে
আমাদের প্রতিটা কার্ড আমরা বাছাই করি, আমাদের কোনো লোকাল কোনো কার্ড নেই, শুধুই চিটাগং সেগুন।
বাছাই করা। আচ্ছা,
একটা সূর্যমুখী ছাব্বিশ সালের, ছাব্বিশের ইউনিক মডেল, কাঠগুলো সাড়ে তিন ইঞ্চি মোটা, head side leg side same to same.
ছাব্বিশের মডেল, সাড়ে তিন ইঞ্চি। আচ্ছা,
দাম কত জানেন?
কত টাকা?
দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার। এই যে আরেকটি দেখছিলাম
এইটা দুই হাজার ছাব্বিশের ইউনিক মডেল, পঞ্চান্ন হাজার টাকা।
ছাব্বিশ ইউনিট, পঞ্চান্ন হাজার। আচ্ছা, এই যে প্লেয়ার খাট দেখেন,
একটা পিলার খাট দেখাই, দেখেন ভাই,
পুরো একটা কিন্তু গাছের উপরে পিলারটা করা হয়েছে,
এটা ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি ভিতরে পিলারটা করা, এইটা হচ্ছে সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা, এটা ফুল চিটাগং সেগুন।
ফুল সেগুন।
এটা গুণের গ্যারান্টি পঞ্চাশ বছর, ফাটার গ্যারান্টি নেই। আমরা পরিপূর্ণ শুকাইতে পারি না, আমরা সত্য কথা বলি, মিথ্যার আশ্রয় নেই না।
আচ্ছা আচ্ছা,
এই মালটা যদি কেউ নিতে চায় পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
একটা কুলা মডেলের আলমারি দেখাই, নতুন ইউনিক
পুরা মডেলের আপডেট মডেল যেটা, এই দেখেন, এটা কিন্তু ছাব্বিশের আপডেট মডেল থাকতেছে।
আপডেট, একদম আপডেট। এটা ভিতরে গামারি বাচ্চা সেগুন, এটার দাম চল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, চল্লিশ হাজার টাকা। আচ্ছা,
একটা ভালোবাসার লাভ খাট দেখাই ভাই, ভালোবাসার লাভ খাট কিরকম হইতে পারে একটু দেখান।
এই দেখেন,
এবং head side leg side same to same, এবং কাঠগুলো সাড়ে তিন ইঞ্চি মোটা এবং হাতে খোদাই করে কাজ করা। এটা আমরা অন্য কোনো মিশিং এর কোনো স্পর্শ আমরা লাগাই নাই, এবং এটা আমাদের সিনিয়র মিস্ত্রি করছে। এই মালটা যদি কেউ নিতে চায় দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা পঞ্চাশ হাজার টাকা।
এই টুপটের আলমারি কত সুন্দর সুন্দর টুপটের আলমারি আছে, আপনারা আসবেন, দেখবেন, বিবেচনা করবেন, যাচাই করে মাল নিয়ে যাবেন।
এই দেখেন, এই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসেন, এই দেখেন এখানে সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল আছে, এখানে মাকড়সা মডেল ড্রেসিং টেবিল আছে দেখেন।
মাকড়সা মডেলের।
এখানে ভিতরে গামারি বাড়ছে সেগুন চার ফিট, এবং এটা অনেক সুন্দর একটা মডেল, দাম মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বিশ হাজার টাকা থাকতেছে ভিউয়ার্স। কিন্তু মিনি আলমারি প্লাস ড্রেসিং টেবিল, এই যে সামনে আরেকটি থাকতেছে মাকড়সা মডেলের।
এই দেখেন সামনে আছে, আসেন আসেন আসেন, আরো আছে, আসেন।
এই কেবলমাত্র দুইটা গলি শেষ, আরো কত গলি আছে তার নাই ঠিক।
একটা একটা নতুন মডেলের বাঁশ খাট দেখাই,
নতুন ডিজাইনের বাঁশ খাট, ওরে ভাই,
head side leg side same to same. এটা বাঁশ খাট, এটা আড়াই ইঞ্চির ভিতরে করা, দাম মাত্র তিরিশ হাজার।
তিরিশ হাজার। পিছনে একটা ওয়াল শোকেস দেখছিলাম, গ্লাস পাল্লার
হ্যাঁ, এটা গ্লাস পাল্লা, এটা হচ্ছে বাঁশ
কাঠ করা থাকতেছে।
কার্ভ করা এবং ভিতরে গামারি বাড়ছে সেগুন, এবং এই সাইডে এই সাইডে জালি করা আছে, একটু দেখেন,
আচ্ছা, এই যে ভিতরে কাঠগুলো দেখেন, জালি নকশার ভিতরে।
এই সাইডে জালি করা আছে। এই মালটা যদি কেউ নিতে চাই এটার দাম মাত্র কত বলবো জানেন?
কত টাকা ভাই?
পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ আসেন, এরপরে কি দেখাবো জানেন?
আচ্ছা,
একটা সিম্পলি ভিতরে সোফা সেট দেখাই, সিম্পল।
সিম্পল ডিজাইনের ভিতরে দেখেন কত একটি ইউনিক,
এবং এই সাইড গুলো একটু দেখাই যান, এই সাইডটা একটু দেখেন।
কত একটি ইউনিক ডিজাইনের মধ্যে
এইটা আপনার দেখলেও মাশাআল্লাহ আপনি বলতে হবে এটা two two one five set. একটা টেবিল আছে, এই টেবিলটা একটু দেখান, এই টেবিলে টেবিলের উপর গ্লাস দিয়ে দিব, দাম মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
একটা থ্রি পাল্লা আলমারি দেখাই ভাই দেখেন, এবং ছয় ফিট বাই সাত ফিট, এটা ভিতরে গামারি বাহাই চাই সেগুন, এটা দাম চল্লিশ হাজার টাকা।
এই যে কাঠগুলো দেখেন, ডিজাইন গুলো। এই যে আরেকটি পাশে
একটা তারা গোলাপ খাটের মডেল,
ফোম কাটিং প্লাস তারা গোলাপ।
এই মালটা যে বেচা বেচছি আলহামদুলিল্লাহ, এবং এখনো চলে।
আচ্ছা আচ্ছা,
এবং এটা খাড়া কানিস বলা হয়, এটা ভিতরে গামারি বাচ্চা সেগুন, এটার দাম মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। এই যে আরেকটি ডাইনিং সেট,
একটা স্পেশাল কোয়ালিটির ডাইনিং টেবিল দেখাই দেখেন,
ডাইনিং সেটটা।
একদম স্পেশাল কোয়ালিটি।
এই যে এখানে কিন্তু আরো একটি ইউনিক ডিজাইন দেখেন, এখানে তো আপনার জালি নকশার মধ্যে ঝুলান্ত টপ থাকতেছে, ভিতরেও কিন্তু এই যে চেয়ারের কোয়ালিটি, প্রত্যেকটা চেয়ার।
এবং চেয়ার গুলোর মডেল একটু দেখেন, এটা টু টু ওয়ান, এটা হচ্ছে ছয় ছয় ফিট বাই সাড়ে তিন ফিট।
আচ্ছা আচ্ছা,
এই মালটা যদি কেউ নিতে চায় এটার দাম মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। আচ্ছা,
এই যে দুই হাজার পঁচিশের মডেল,
পঁচিশের ডিজাইন,
এই মালটা যদি কেউ নিতে চায় পঞ্চান্ন হাজার টাকা।
লাভ মডেলটা আবার কিন্তু
লাভ মডেল। একটা কি দেখাবো জানেন?
আলমারি টু পার্টের।
আলমারি টু পার্টের, এটা ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা দাম পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা। এরপর একটা লাভ আলমারি দেখাই,
এই যে ডিজাইন আরো একটি দেখেন,
ভালোবাসার লাভ। এই লাভ মডেল,
কাজগুলো দেখেন, লাভের মধ্যে কিন্তু আপনি গ্লাস ব্যবহার করে দেখেন কত ইউনিক একটি ডিজাইন কিন্তু থাকছে। ভিতরে গামারি তো ভাইয়া।
এই ভিতরে গামারি, এটা ভিতরে গামারি, বাচ্চা সেগুন, এটা দাম তিরিশ হাজার টাকা।
আচ্ছা, তিরিশ হাজার টাকা।
একটা স্পেশাল কোয়ালিটি ডাইনিং টেবিল দেখাই ভাই দেখেন,
একদম কিন্তু চিকন নকশার ভিতরে থাকতেছে লাভ মডেল ডাইনিং টেবিল। আর এই যে চেয়ারের কোয়ালিটি গুলো দেখেন, এই যে খুবই একটা ইউনিক ডিজাইন মধ্যে
এবং পায়ের হইছে আট ইঞ্চি বাই আট ইঞ্চির ভিতরে করা।
এই পায়টা, এবং চারো সাইডে কিন্তু আপনি নিচে কাজ করা থাকতেছে কানিসে
টপের কাজগুলো দেখেন, চেয়ারের কাজগুলো চিকন কাজের কাজ, চিকন কাজ।
চিকন করে। আচ্ছা,
এই মালটা যদি কেউ নিতে চায় দাম একদম পাইকারি ষাট হাজার টাকা, ষাট হাজার।
ষাট হাজার টাকা।
একটা সিম্পল ভিতরে খাট দেখায়, সিম্পল হেড সাইড লেগ সাইডটা পেলেন, দাম পঁচিশ হাজার টাকা।
এই যে পঁচিশ হাজার।
একটা মাকড়সা মডেলের শোকেস দেখাই ভাই দেখেন,
মাকুসা মডেল, এই যে দেখেন ডিজাইনটা দেখেন, কাঠটা দেখেন, কোয়ালিটি পূর্ণ একদম কিন্তু থাকতেছে। আর
এটা ভিতরে গামারি বাচ্চা সেগুন, এটা দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা
মাকড়সা মডেলের খাট দেখাই ভাই দেখেন,
মাকুসা মডেলের খাট। এই যে
এটা head side leg side same to same, সাড়ে তিন ইঞ্চি মোটা। এটা বেডরুম সেট আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
যেমন এটা খাট, ওটা আলমারি, এই ওয়াল শোকেস,
সুকেস, এছাড়া আপনার ওয়ার্ডরোব আছে, এছাড়া আপনার আলমারি আছে, ড্রেসিং টেবিল আছে, বেডরুম সেট নিতে পারবেন।
যে কোনো কোয়ালিটির তো আপনার বেডরুম সেট রেডি আছে।
এটার দাম বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এই যে পিছনে একটি ভিক্টোরিয়া,
একটা ভিক্টোরিয়া সুকেস দেখায় ভাই দেখেন, এটা সাত, এটা ছয় ফিট বাই সাত ফিট, এবং সাইডের জালিগুলো একটু দেখেন মাশাআল্লাহ।
ভিক্টোরিয়া শোকেস দেখেন, এই যে জালি।
এটা যদি কেউ নিতে চায় ভিতরে গামারি বাড়ছে সেগুন, দাম পঞ্চান্ন হাজার।
আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন হাজার, পঞ্চাশ, লাভ কিছুটা কমে গেল কিন্তু ভিউয়ার্স দেখেন।
যান পঞ্চাশ করে দিলাম, পঞ্চাশ। একদম জালি পিলার দেখাই ভাই দেখেন একটা,
এই যে জালি ক্লিয়ার দেখেন, কাজের কোয়ালিটিটা দেখেন নিচ থেকে উপর পর্যন্ত,
এবং সাইডের ভিতরে জালি করা মাশাআল্লাহ, সাড়ে তিন ইঞ্চি মোটা, এটা ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চির ভিতরে পিলার করা।
মাঝখানে। আচ্ছা,
এই মালটা যদি কেউ নিতে চায় দাম পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার। পিছনে একটি ওয়াল শোকেস,
একটা সিম্পলের ভিতরে ওয়াল শোকেস দেখাই ভাই দেখেন,
এই দেখেন নিচ থেকে উপর, ও ভাই নিচে কি দুইটা পাল্লা আছে, মাঝখানে কিন্তু সেলফ থাকতেছে গ্লাসের পাল্লা।
এটা পাল্লাগুলো দেড় ইঞ্চি মোটা এবং ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ, দাম চল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চল্লিশ হাজার টাকা।
একটা সিম্পলি ভিতরে ড্রেসিং টেবিল দেখাই,
ড্রেসিং টেবিল, এই যে দেখেন ড্রেসিং টেবিলের কাঠ দেখেন, কাজগুলো দেখেন, এই যে কোয়ালিটি পূর্ণ কিন্তু ড্রেসিং টেবিলটি থাকতেছে, খুবই সুন্দর।
এটা ভিতরে গামারি বাচ্চা সেগুন, দাম মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা, ষোলো হাজার টাকা। এই পিছনে আরেকটি দেখছিলাম।
পিছনে আরো একটা ড্রেসিং টেবিল দেখাই, এবং ভিতরে গামারি বাচ্চা সেগুন, দাম মাত্র পঁচিশ হাজার,
আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার টাকা।
ষোলো হাজার টাকা মাত্র, ষোলো হাজার টাকা।
আচ্ছা, ষোলো হাজার টাকা।
একটা
ভাই এই সাইডে এই যে একটি খাট দেখছিলাম ভাই,
কোন সাইডে খাট দেখছি? এটা পিলার খাট, এটা আমরা দেখাইছি, এটা আর দেখানোর দরকার নেই, এটা দেখান।
আচ্ছা আচ্ছা, এই যে আরেকটি ড্রেসিং টেবিল,
আপনি ড্রেসিং টেবিলের কোয়ালিটিটা দেখছেন মাশাআল্লাহ, আমাদের মালগুলোর কোয়ালিটি দেখেন, ফিনিশিং দেখেন, এবং ভিতরে গামারি বাচ্চা সেগুন ষোলো হাজার টাকা।
এই যে কাঠগুলো দেখেন,
হ্যাঁ, এবং পিছনেও আর একটা আছে দেখেন, এবং ভিতরে গামারি বাচ্চা সেগুন, ভিতরে গামারি পঞ্চাশ বছর, বাইরে গামারি সেগুনের গ্যারান্টিও পঞ্চাশ বছর।
এই যে পিছনে আরেকটি একদম, এটা কিন্তু ইউনিক ডিজাইনের মধ্যে দেখেন কত সুন্দর ইউনিক থাকতেছে একটি,
এই মালটা যদি কেউ নিতে চায় দাম মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। আচ্ছা,
একটা স্পেশাল কোয়ালিটির খাট দেখাই ভাই, দেখেন
ওই ভাই রে ভাই, খুবই সুন্দর একটি খাট কিন্তু দেখেন,
এটা নান্দনিক মডেল বলা হয়।
নান্দনিক। এই দেখেন ডিজাইনটা দেখেন আর কাঠের কোয়ালিটি দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু এক ইঞ্চির ওভার কিন্তু খোদাই করা হয়েছে।
এবং পিছনের সাইড গুলো একটু দেখেন, পিছনের সাইডটা।
এই যে লেগ সাইডটা, এই দেখেন লেগ সাইডটা স্যাম্পল স্যাম্পল আছে,
এই মালটা যদি কেউ নিতে চায় পঞ্চাশ হাজার টাকা দাম।
পঞ্চাশ হাজার টাকা।
একটা অফারে একটা আলমারি দেই ভাই, দেখেন একটা অফারে খাট দেই, আলমারি দেই,
এই যে অফারে কিন্তু আলমারি থাকতেছে, এই দেখেন
এবং ভিতরে বাহিরে ভিতরে গামারি বাচ্চা সেগুন। এটা যদি কেউ নিতে চায় দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা আমরা চল্লিশ বেশি, এটা আমাদের জায়গাটা একটু প্রয়োজন, আমরা জায়গাটা খালি করার জন্য আমাদের লাভটা ছেড়ে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই মালটা একদম পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা থ্রি পার্টের।
এটা ফাটবে না, বেঁকবে না, গনে খাবে না, কিচ্ছু হবে না। এটা হচ্ছে দুই হাজার তেইশের মডেল এবং দুই বছর এক বছর আগের শুকনা কাঠ, এর জন্যই তো গ্যারান্টিটা দিলাম।
আচ্ছা আচ্ছা, তাহলে তো ভাই অনেক শুকনা কাঠ এটা থাকতেছে। আচ্ছা
মালটা যদি নেন আপনারা জিতবেন, কাঠ বিন্দু পরিমাণ মিক্স নাই, কিন্তু কথা হচ্ছে আমার জায়গাটা খালি করতে হবে।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, এই যে আরেকটি ডাইনিং সেট থাকতেছে ভিউয়ার।
একটা ডাইনিং সেট, এটা মার্বেল বসাইতে পারবেন। এটা two two one five set, two two one five set বলে, এটা ছয় সে হাত, ছয় ফিট বাই সাড়ে তিন ফিট।
আচ্ছা আচ্ছা, এই যে কাঠের কোয়ালিটি, চেয়ারটা দেখেন।
এটা মার্বেল বসাই নিতে হবে আপনার, দাম মাত্র চল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
মার্বেল ছাড়াই চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
এই পায়েটা আট ইঞ্চি বাই আট ইঞ্চির ভিতরে করছি, একদম স্পেশাল কোয়ালিটি।
মার্বেল দিয়ে তো আর প্রাইসটা বাড়বে। এই যে টাকা। আচ্ছা,
একটা টু পাল্লা আলমারি দেখাই, ভিতরে বাহিরে উপরে এক ইঞ্চি মোটা, এটা দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
এই যে টু পার্টের আলমারি, পঁয়ত্রিশ হাজার।
একটা সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখাই,
এই যে কাঠের ধরনটা দেখেন, পায়াটা উপরে, এই যে নিচের কাজগুলো, উপরের কাঠগুলো দেখেন, এই যে এখানেও কিন্তু কাজ করা থাকতেছে।
এবং এই সাইডেও কাজ করা আছে।
এই যে ঝুলন্ত টপ, এটাতেও কিন্তু কাজ করা থাকতেছে। চেয়ার তো এটা ভাইয়া, এই যে কাঠগুলো খুবই সুন্দর একটি ইউনিক ডিজাইনের মধ্যে থাকতেছে কিন্তু।
এটা থাকতেছে চার,
ছয়, এটা ছয় ফিট বাই
ছয় চার, এটা ছয় ফিট আর সাড়ে তিন ফিট।
ছয় ফিট সাড়ে তিন ফিট,
এইটা যদি কেউ নিতে চায় দাম মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা। আচ্ছা,
একটা সিম্পল ভিতরে সুকেস দেখাই ভাই, দেখেন
বিস্কিট মডেলে কিন্তু আরো একটি থাকতেছে ওয়াল শোকেস।
এটা এস মডেলের, এস মডেলের সুকেস।
আচ্ছা আচ্ছা, এস মডেল থাকতেছে এটা।
এটা যদি কেউ নিতে চায় ভিতরে গামারি বাড়ছে সেগুন, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার।
একটা সিম্পলের ভিতরে আলমারি দেখাই,
এই যে আরেকটি সেম ফুল ডিজাইনের মধ্যে কিন্তু থাকতেছে
এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
একটা সিম্পলের ভিতরে ডাইনিং টেবিল দেখাই,
একদম সেম ফুল ডিজাইনের মধ্যে কিন্তু থাকতেছে। এই দেখেন
এটা যদি কেউ নিতে চায় দাম মাত্র পঁচিশ হাজার, ছয় চেয়ার।
হাতিলের ডিজাইন,
একটা ইউনিক মডেলের শোকেস দেখায়,
গ্লাস পাল্লার শোকেস,
এটা পাঁচ ফিট, পাঁচ ফিট এবং সাইডে জালি করা আছে, একটু দেখান।
এই যে সাইডের জালি থাকতেছে নিচ থেকে উপর পর্যন্ত। আর এখানে কিন্তু আপনার গাছ পা ব্যবহার করেছে, দেখেন কত সুন্দর গাছ পা এটা,
এটা যদি কেউ নিতে চায় দাম পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
ভাই একটা শোকেস দেখ, আলমারি দেখাই, দেখেন থ্রি পারে আলমারি, এটা অফারে দিব, কেউ যদি নিতে চায় একদম এক রেট, কোনো দাঁড়াদাঁড়ি করবেন না।
থ্রি পার্ট আলমারি।
আমরা সিম্পলের ভিতরে মানে সীমিতের ভিতরে লাভ করি, আমরা আহামরি লাভ করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমাদের চল্লিশ হাজার টাকা ছিল, একদম পঁয়ত্রিশ হাজার টাকা, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা।
এটাও পঁয়ত্রিশ হাজার, এটাও পঁয়ত্রিশ হাজার।
এই তিনটা মাল পঁয়ত্রিশ হাজার টাকা আমাদের কাছে নিতে পারবেন।
ভিউয়ার্স জাস্ট এইটা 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 স্ক্রিনশট পাঠাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে
এছাড়াও আমাদের অন্য অন্য মাল আছে, আপনারা আসলে নিতে পারবেন। আজকে ভিডিওটা এত বড় করব না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। শাহ আলম ফার্নিচার একটা কথা বলে রাখি, এই ব্যবসা আমার মামাই করছে, আমার আব্বাই করছে, এরপর আমরা পাইছি খানদানি ব্যবসা। আমরা কথা সুন্দর না কইতে পারলে আমাদের কাঠগুলো সুন্দর আছে মাশাআল্লাহ।
অবশ্যই।
আর একটা কথা, ফার্নিচার লাগবে, শাহ আলম ফার্নিচার আসবেন মাল নিবেন না, এটা হইতেই পারে না।
আচ্ছা,
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।